আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার আগে আরো কিছু ঘটনার অবতরণ হবে।
অবতরণ হবে, ঘটনা হবে,
কি ঘটনা হবে? রাত হবে, সেই রাত আর শেষ হবে না, রাত চলতেই থাকবে, চলতেই থাকবে।
শেষ হবে না, চলতেই থাকবে।
কেউ বলছে দুই দিন, কেউ বলছে তিন দিন পর্যন্ত রাত থাকবে।
কেউ বলছে দুই দিন, কেউ বলছে তিন দিন পর্যন্ত রাত থাকবে।
যখন সেই রাত হবে,
যখন সেই রাত হবে
মানুষেরা তখন দৌড়ায়া মসজিদের দিকে যাবে, কেউ তাহাজ্জুদ পড়বে।
তখন তাহাজ্জুদ পড়বে, তিন দিন পর্যন্ত একাধারে রাত থাকবে।
তিন দিন পর্যন্ত একাধারে রাত থাকবে। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি মানুষ নামাজ পড়বে না?
মধ্যে আসছে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি মানুষ নামাজ পড়বে না?
তখন কি মানুষ নামাজ পড়বে না?
তখন কি মানুষ নামাজ পড়বে না?
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
নামাজ পড়বে, কিভাবে নামাজ পড়বে?
কিভাবে নামাজ পড়বে? তখন সময় হিসাব করে করে নামাজ পড়বে।
সময় হিসাব করে করে নামাজ পড়বে।
আল্লাহর হাবিব বলেন, রাত যখন হয়ে যাবে, রাত আর শেষ হবে না, রাত আর শেষ হবে না।
শেষ হবে না, ঘুমাইতে ঘুমাইতে ব্যথা হয়ে যাবে।
ঘুমাইতে ঘুমাইতে মানুষের পিঠ ব্যথা হয়ে যাবে। ঘড়ির দিকে তাকায় দেখবে সকাল দশটা বাজে, কি ব্যাপার, রাত তো শেষ হয় না।
ঘড়ির দিকে তাকায় দেখবে সকাল দশটা বাজে, তো শেষ হয় না।
অটোমেটিক লোকেরা চিন্তা করবে, সর্বনাশ, কেয়ামতের নিদর্শন এসে গেছে।
নিদর্শন এসে গেছে।
যারা তাহাজ্জুদ গুজার, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তারা দৌড়ে যায় ঘড়ি দিকে নামাজ অথবা অনুমান করে নামাজ আদায় করবে, অনুমান করে তারা নামাজ আদায় করবে, তাহাজ্জুদ আদায় করবে।
অনুমান করে নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, তাহাজ্জুদ আদায় করবে।
যারা জিন্দিগিতে নামাজ পড়ে নাই তারাও মসজিদে যাবে নামাজ পড়তে।
যারা জিন্দেগিতে নামাজ পড়ে নাই তারাও মসজিদে যাবে।
পৃথিবীতে অসংখ্য নিদর্শন আল্লাহ পাক দেখাইছেন কাফের বেঈমানদের।
পৃথিবীতে নিদর্শন আল্লাহ দেখাইছেন কাফের বেঈমানদের।
এখানে আয়াত বলতে, আয়াতি রব্বিকা বলতে আল্লাহর নিদর্শন, রবের নিদর্শন বলতে বোঝানো হয়েছে ওই নিদর্শন যে নিদর্শন আসার পরে আর কোনো ঈমান আনা চলবে না,
আয়াত আয়াত রব্বিকা বলতে আল্লাহর রবের নিদর্শন বলতে বোঝানো হয়েছে ওই নিদর্শন, যে নিদর্শন আসার পরে আর কোনো ঈমান আনা চলবে না,
যে নিদর্শন আনার পরে আর কোনো তওবা চলবে না, বন্ধ হয়ে যাবে।
যে নিদর্শন আনার পরে তওবা চলবে না, বন্ধ হয়ে যাবে।
যেমন কেয়ামতের কিছু নিদর্শন আছে, এই নিদর্শন যখন আসবে
যেমন কিয়ামতের কিছু নিদর্শন আছে, এই নিদর্শন যখন আসবে তখন
তখন ঈমান আনা আর কোনো কাজে আসবে না, নেক আমলও কাজে আসবে না।
আমলও কাজে আসবে না।
এখানে নিদর্শন বলতে কোনো কোনো মুফাসসির বলছেন পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়া, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়া, এ ব্যাপারে সূরা বাকারার মধ্যেও একটি আয়াত গিয়েছে।
নিদর্শন বলতে পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়া, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়া, এ ব্যাপারে সূরা বাকারার মধ্যেও একটি আয়াত আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলাল ফি যুলালিম মিনাল গামাম ওয়াল মালাইকাতু ওয়া কুযিয়াল আমর। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহ, তোমরা কি আল্লাহর ওই বিষয়টা আসার জন্য অপেক্ষা করছো?
তোমরা কি আল্লাহর ওই বিষয়টা আসার জন্য অপেক্ষা করছো?
ফি জুলালিম মিনাল গামাম, যেদিন পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, পশ্চিম গগনে সূর্য উদয় হবে, অর্থাৎ কিয়ামতের প্রক্ষালে সূর্য উদিত হবে পশ্চিম আকাশে।
মিনাল পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, পশ্চিম গগনে সূর্য উদয় হবে, অর্থাৎ প্রখালে সূর্য উদিত হবে পশ্চিম আকাশে।
এখন সূর্য কোন দিকে উদিত হয়?
এখন সূর্য কোন দিকে উদিত হয়?
পূর্ব দিকে উদিত হয়।
পূর্ব দিকে উদিত।
এটা হলো নিয়ম, স্বাভাবিক নিয়ম।
এটা হলো নিয়ম, স্বাভাবিক নিয়ম।
পূর্ব দিকে সূর্য উদিত হয়, কিন্তু এমন একটা সময় আসবে যেদিন পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, তখন বলবে, সব মানুষ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সূর্য উদিত হয়, এমন একটা সময় আসবে যেদিন আকাশে সূর্য উদিত হবে, তখন বলবে, সব মানুষ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ পাক বলবেন, তোর কালেমা লইয়া তুই বয়ে থাক, তোর কালিমার আর কোনো প্রয়োজন নাই।
আল্লাহ তোর কালেমা লইয়া তুই বয়ে থাক, প্রয়োজন নাই।
এখন কিয়ামতের নিদর্শন উদিত হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে।
কিয়ামতের নিদর্শন প্রকাশ হয়ে গেছে।
এখন আর কালেমার কোনো মূল্য নাই।
কোনো মূল্য নাই, দৌড়ে মসজিদের দিকে তাহাজ্জুদ কোনো লাভ হবে না।
দৌড়ে যাইব মসজিদের দিকে তাহাজ্জুদ পড়ার লেগে, কোনো লাভ হবে না। সেদিন পশ্চিম আকাশে সূর্য দেখে যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, এই সব নেক আমল ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে আসবে না।
পশ্চিম আকাশে সূর্য দেখে ঈমান আনবে, যারা নেক আমল করবে, নেক আমল ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে আসবে না।
এটাই বুঝাইতেছে হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা, তোমরা কি ফেরেশতা আসার পরে ঈমান আনবা?
এটাই বুঝাইতেছে পরে ঈমান আনবা,
আও ইয়াতিয়া রাব্বুকা, অথবা তোমাদের রব আসার পরে ঈমান আনবা?
অথবা ঈমান আনবা,
আও ইয়াতিয়া বাদু আয়াতি রাব্বিকা, অথবা আল্লাহর নিদর্শন আনার পরে ঈমান আনবা?
আয়াতি রাব্বিকা, অথবা আল্লাহ নিদর্শন আনার পরে ঈমান আনবা।
আল্লাহর নিদর্শন আসলে তখন তো ঈমানে কোনো কাজ হবে না।
নিদর্শন আসলে তখন তো কাজ হবে না।
হযরতে হুযাইফা ইবনে উবাইদ গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছেন।
বর্ণিত আছেন।
হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটা মজলিসের মধ্যে কিয়ামতের ব্যাপারে আলোচনা করতেছিলাম, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন ঘটবে।
কখন ঘটবে?
আমাদের আলোচনার মজলিসের মধ্যে হঠাৎ করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ আনলেন।
তাশরীফ আনলেন।
হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কিয়ামতের আলোচনা করতেছিলাম, আল্লাহর হাবিব আগমন করে বলতেছেন, হে আমার সাহাবীরা, ভালো করে মনে রাখবা, দশটা বিষয় প্রকাশ হওয়ার আগে কিয়ামত হবে না।
করতে গেলাম, আল্লাহ সাহাবীরা করে মনে রাখবা,
কয়টা বিষয়?
একটা বিষয় কয়টা?
জোরে বলেন কয়টা? এ সাহাবীরা, ভালো করে মনে রাখবা, দশটা বিষয় প্রকাশ হওয়ার আগে
সাহাবীরা মনে রাখবা, হওয়ার আগে
তোমাদের কিয়ামত হবে না।
কিয়ামত হবে না।
অতএব এই দশটা বিষয় যখন শুরু হবে, ঈমান আর নেক আমলেরও কোনো কাজে আসবে না।
শুরু হবে কোনো কাজে দশটা বিষয় ধূম্রজাল, কিয়ামতের দশটা অনেক আলামত আছে।
দশটা বিষয় কি কি? একটা হলো ধূম্রজাল, কিয়ামতের বড় দশটা আলামত, অনেক আলামত আছে। কিয়ামতের আলামতগুলিকে দুই ভাগে ভাগ করা হয়েছে।
কিয়ামতের আলামতগুলিকে
একটা হলো আলামতে সোগরা, আর একটা হলো আলামতে কুবরা।
আলামতে সুগরা, আলামতে কুবরা।
আলামতে কুবরা মানে বড় নিদর্শন, বড় আলামত।
মানে বড় নিদর্শন, বড় আলামত।
আর আলামতে সুগরা হলো ছোট আলামত।
ছোট আলামত,
ছোট আলামত হাজার হাজার আইসা গেছে।
হাজার আইসা গেছে।
বড় আলামতগুলি কি কি?
আলামতগুলি কি কি?
ছোট আলামত অনেকেই এসে গেছে, আর বড় আলামতের মধ্যে একটা হলো ধূম্রজাল।
ছোট আলামত এসে গেছে, বড় আলামতের মধ্যে একটা ধূম্রজাল,
সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে।
আচ্ছন্ন হয়ে যাবে।
এটা কি আইসা গেছে?
কি আইসে গেছে?
এটা আসে নাই।
এটা আসে নাই।
সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হবে।
সারা পৃথিবী আচ্ছন্ন হবে।
পুলিশে টিয়ার শেল ছাড়ছে, একটা রোড অন্ধকার হয়ে গেছে, কেমন হয় বুঝতে পারেন?
পুলিশে অন্ধকার হয়ে গেছে, হয় বুঝতে পারেন।
তখন শুধু একটা রোড নয়, গোটা পৃথিবী একসাথে ধূম্রজাল হবে, মানে একসাথে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে।
শুধু একটা রোড নয়, একসাথে হবে, মানে আচ্ছন্ন হয়ে যাবে।
একজন আরেকজনের দেখবে না।
একজন দেখবে না,
একজন আরেকজনের যদি না দেখে ধোঁয়ায় আচ্ছন্ন হয়, তখন মনে হয় মানুষের খুব খুশি লাগবে, আনন্দ লাগবে।
আচ্ছন্ন হয় মনে হয় খুশি লাগবে, আনন্দ লাগবে,
মানুষ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে।
সন্ত্রস্ত হয়ে যাবে।
হাবিব বলেন, হ্যাঁ সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত দশটা বিষয়ে প্রকাশ না হবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না।
কিয়ামত হবে না।
এক নম্বর হলো ধূম্রজাল, সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে।
হয়ে যাবে।
দ্বিতীয় নম্বর হলো দাজ্জাল, কানা দাজ্জালের আবির্ভাব এই পৃথিবীর মধ্যে ঘটবে।
মধ্যে ঘটবে।
তৃতীয় নাম্বার হলো দাব্বাতুল আরদ।
দাব্বাতুল আরদ,
দাব্বাতুল আরদ বলা হয় একটা এমন প্রাণী, যে প্রাণীটা যদিও প্রাণী কিন্তু কথা বলবে মানুষের মতো, আজবিক প্রাণী, যে প্রাণীটা মানুষের মতো কথা বলবে, মানুষের মতো মুখ দিয়া কথা বলবে।
প্রাণী, প্রাণী মানুষের মতো মানুষের মতো দিয়া কথা বলবে।
চতুর্থ নাম্বার, পশ্চিম গগনে সূর্য উঠবে।
নাম্বার, সূর্য উঠবে।
স্বাভাবিক নিয়ম হল পূর্ব দিকে সূর্য উদিত হওয়া, আর কিয়ামতের দিন সূর্য উদিত হবে পশ্চিম আকাশে।
নিয়ম সূর্য উদিত হওয়া, কিয়ামতের দিন সূর্য উদিত পশ্চিম আকাশে।
আল্লাহর হাবিব বলেন, পঞ্চম নাম্বার কিয়ামতের বড় আলামত হল হযরতে ঈসা আলাইহিস সালামের আগমন এই পৃথিবীতে ঘটবে।
আলামত হল হযরত ইসলামের আগমন এই পৃথিবীতে ঘটবে।
ষষ্ঠ নাম্বার আরেকটা আলামত হলো পৃথিবীর মধ্যে ইয়াজুজ মাজুজ আসবে।
ষষ্ঠ নাম্বার আলামত হলো মধ্যে ইয়াজুজ মাজুজ আসবে।
আরেকটা আলামত হলো গোটা পৃথিবীতে তিনবার ভূমিকম্প হবে।
আরেকটা আলামত হলো গোটা পৃথিবীতে তিনবার ভূমিকম্প হবে।
এক নম্বর ভূমিকম্প হবে প্রাচ্যে, আরেকটা ভূমিকম্প হবে প্রাতীচ্যে, আরেকটা ভূমিকম্প হবে আরবে।
ভূমিকম্প হবে প্রাচ্যে, আরেকটা ভূমিকম্প হবে প্রাতীচ্যে, আরেকটা হবে আরবে।
এইভাবে তিনটা ভূমিকম্প হবে।
এইভাবে তিনটা ভূমিকম্প হবে।
শেষ দশ নম্বর কিয়ামতের আলামত হলো ইয়ামন থেকে একটা আগুন বের হবে।
বের হবে।
আগুনটা কেমন হবে?
কেমন হবে?
দুনিয়ার মধ্যে যদি কোনো ইন্ডাস্ট্রিজের মধ্যে আগুন লাগে, কোনো ভবনের মধ্যে আগুন লাগে, এই ভবনের মধ্যে আগুন জ্বলতে থাকে, এই আগুনটা দৌড়ায়া সিলেট যায় না, চট্টগ্রাম যায় না, ঠিক কিনা ধরে বলেন?
যদি মধ্যে আগুন লাগে, ভবনের মধ্যে আগুন লাগে, এই ভবনের মধ্যে আগুন জ্বলতে থাকে, এই আগুন যায় না, চট্টগ্রাম যায় না, ঠিক কিনা ধরে বলেন?
নাকি এই আগুন দৌড়াইয়া অন্যদিকে যায়?
অন্যদিকে যায়, অন্যদিকে যায়।
অন্যদিকে যায় না। ইয়ামন থেকে একটি আগুন বের হবে। কে বের করলো, কিভাবে বের হলো কিছুই জানবে না।
কিভাবে বের হলো কিছুই জানবে না।
ইয়ামন থেকে আগুনটা বের হয়ে মানুষকে দৌড়াবে, মানুষকে দৌড়াবে।
এমন থেকে আগুনটা বের হয়ে মানুষকে দৌড়াবে, মানুষকে দৌড়াবে, দৌড়াবে, কেন দৌড়াবে?
কিভাবে দৌড়াবে, কেন দৌড়াবে? মানুষকে দৌড়াবে, দৌড়াইতে দৌড়াইতে মানুষ কিয়ামতের মাঠে যায় উঠে যাবে।
মানুষকে দৌড়াবে, দৌড়াইতে দৌড়াইতে কিয়ামতের
অর্থাৎ সব মানুষকে কিয়ামতের মাঠে দৌড়ায় এনে উঠাইব।
মাঠে
মানুষ কিন্তু বিপজ্জনক জায়গার মধ্যে এমনিতেই যাইতে চায় না।
মানুষ কিন্তু বিপজ্জনক জায়গার মধ্যে এমনিতেই যেতে চায় না।
কিয়ামতের মাঠ খুব বিপজ্জনক জায়গা, না যায় পারবে না।
কিয়ামতের মাঠ খুব বিপজ্জনক জায়গা, না যায় পারবে না।
এইদিকে যদি আগুন লাগে আপনি তো অটোমেটিক ওই দিকে দৌড়াবেন।
যদি আগুন লাগে ওই দিকে দৌড়াবে,
আবার আগুন যদি আপনার পেছনে পেছনে যায়, সামনে যেদিকে জায়গা পাবেন ওই দিকেই যাবেন।
পিছনে পিছনে যায়, সামনে যেদিকে জায়গা পাবেন ওই দিকে
এমন থেকে আগুনটা বের হয়ে আগুন মানুষকে দৌড়াতে দৌড়াতে নিয়ে যাবে একেবারে কিয়ামতের ময়দানে।
বের হয়ে আগুন মানুষকে দৌড়াতে দৌড়াতে নিয়ে যাবে কিয়ামতের ময়দানে।
এইভাবে দশটা আলামত যতক্ষণ পর্যন্ত না ঘটবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
এইভাবে যতক্ষণ পর্যন্ত না ঘটবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, সূর্য উদিত হওয়ার লক্ষণটা যদি আপনি আমাদের বলতেন, অর্থাৎ এর আগে কি হবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিতে হবে, সূর্য উদিত হওয়ার লক্ষণটা যদি আপনি আমাদের বলতেন, কি হবে?
আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার আগে আরো কিছু ঘটনার অবতরণ হবে।
অবতরণ হবে, ঘটনা হবে,
কি ঘটনা হবে? রাত হবে, সেই রাত আর শেষ হবে না, রাত চলতেই থাকবে, চলতেই থাকবে।
শেষ হবে না, রাত চলতেই থাকবে, চলতেই থাকবে।
কেউ বলছে দুই দিন, কেউ বলছে তিন দিন পর্যন্ত রাত থাকবে।
কেউ বলছে দুই দিন, কেউ বলছে তিন দিন পর্যন্ত রাত থাকবে।
যখন সেই রাত হবে, মানুষেরা তখন দৌড়ায়া মসজিদের দিকে যাবে, কেউ তাহাজ্জুদ পড়বে, তিন দিন পর্যন্ত একাধারে রাত থাকবে।
পড়বে, রাত থাকবে।
তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি মানুষ নামাজ পড়বে না?
মধ্যে আসছে আল্লাহর হাবিবাল্লাহ, কি মানুষ নামাজ পড়বে না?
তখন কি মানুষ নামাজ পড়বে না?
নামাজ পড়বে না।
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
নামাজ পড়বে, নামাজ
কিভাবে নামাজ পড়বে? তখন সময় হিসাব করে করে নামাজ পড়বে।
নামাজ পড়বে।
আল্লাহর হাবিব বলেন, রাত যখন হয়ে যাবে, রাত আর শেষ হবে না, রাত আর শেষ হবে না।
শেষ হবে না,
ঘুমাইতে ঘুমাইতে মানুষের পিঠ ব্যথা হয়ে যাবে।
ব্যথা হয়ে যাবে।
ঘড়ির দিকে তাকায় দেখবে সকাল দশটা বাজে, কি ব্যাপার, রাত তো শেষ হয় না।
তো শেষ হয় না।
অটোমেটিক লোকেরা চিন্তা করবে সর্বনাশ, কেয়ামতের নিদর্শন এসে গেছে।
নিদর্শন এসে গেছে।
যারা তাহাজ্জুদ গুজার, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তারা দৌড়ে যায় ঘড়ি দিকা নামাজ অথবা অনুমান করে নামাজ আদায় করবে, অনুমান করে তারা নামাজ আদায় করবে, তাহাজ্জুদ আদায় করবে।
অনুমান করে নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, আদায় করবে।
যারা জিন্দিগিতে নামাজ পড়ে নাই তারাও মসজিদে যাবে নামাজ পড়তে।
যারা মসজিদে যাবেন,
তাদের নামাজ মনে হয় আল্লাহ কবুল করে বই রয়েছে, এদের নামাজ কবুল হবে না।
কবুল করে বই রয়েছে,
কিয়ামতের নিদর্শন শুরু হয়ে গেছে।
নিদর্শন শুরু হয়ে গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন কাফের বেঈমানেরা দলে দলে ঈমান আনতে থাকবে, কিন্তু তাদের ঈমান কোনো কাজে আসবে না, তাদের নেক আমল কাজে আসবে না।
ঈমান আনতে থাকবে, কাজে আসবে না, তাদের নেক আমল কাজে আসবে না।
কিন্তু যারা ঈমানদার, যারা নেক আমলওয়ালা, তারা অনুমান কইরা কইরা পাঁচ ওয়াক্ত নামাজি আদায় করবে।
যারা নেক তারা অনুমান কইরা কইরা আদায় করবে।
এইভাবে যখন তিন দিন তিন রাত পরিমাণ সময়ে চলে যাবে, হঠাৎ করে পশ্চিম আকাশে সূর্য উদিত হবে।
সময় চলে যাবে, হঠাৎ করে হবে,
মানুষ ভীত সন্ত্রস্ত থাকবে, এমনিতেই হারে কি হতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে।
ঘটতে যাচ্ছে।
এর মধ্যে পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে যাবে।
পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, পশ্চিম আকাশে বিশাল এক দরওয়াজা আছে। আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম আকাশে দরওয়াজা কেটে রেখেছেন।
কেটে রেখেছেন।
দরওয়াজাটা কত বড়?
কত বড়
সত্তর বছর পর্যন্ত মানুষ যদি দ্রুতগামী বাহন নিয়ে দৌড়ায়, যতটুকু জায়গা সত্তর বছরে যেতে পারবে, এতটুকু বড় হলো এই দরওয়াজার মুখ।
পর্যন্ত দ্রুতগামী দৌড়ায়, জায়গা যেতে পারবে, এই দরওয়াজা বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চিন্তা করেন দরওয়াজাটা কত বড়। আচ্ছা, দরওয়াজা যদি এত বড় হয় তাইলে রুমটা কি এর চেয়ে ছোট হবে না আরো বড় হবে?
এত বড় হয়, হবে না আরো বড় হবে?
যে কোনো জায়গার মধ্যে রুম দরওয়াজা থেকে বড় থাকে না ছোট থাকে?
যে কোনো জায়গার মধ্যে থাকে না ছোট থাকে?
রুম স্বাভাবিকভাবে দরওয়াজা থেকে অনেক বড় থাকে।
অনেক বড় থাকে।
সত্তর বছরের রাস্তা যদি দরওয়াজাই হয় তাহলে এর রুমটা কত বড়?
হয় রুমটা কত বড়?
এই রুমটা কিসের রুম জানেন?
রুম জানেন?
কিসের দরওয়াজা জানেন? এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তৌবার দরওয়াজা।
দরওয়াজা জানেন?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বান্দায় তৌবা করে আল্লাহ মাফ করেন ওই দরওয়াজা দিয়ে।
ওই দরওয়াজা।
তাহলে চিন্তা করেন, বান্দাকে মাফ করার জন্যে এত বড় দরওয়াজা আল্লাহ পাক খুলে রাখছেন, এত বড় রুম খুলে রাখছেন।
চিন্তা করেন, মাফ করার জন্য
ওরে বান্দা, তোমার জন্যে পশ্চিম আকাশে আমি এত বড় দরওয়াজা তৌবার ক্ষমার খুলে রাখলাম, তুমি তৌবা করো না।
ওরে বান্দা, করে রাখলাম, তুমি তওবা করো না।
এরই মধ্যে এই দরওয়াজাটা বন্ধ হয়ে যাবে।
এরই মধ্যে এই দরওয়াজাটা বন্ধ হয়ে যাবে।
যখন পশ্চিম আকাশে সূর্য উঠবে, তৌবার দরওয়াজা বন্ধ।
সূর্য উঠবে,
আল্লাহর হাবিব বলেন, পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার সময় আল্লাহ তাআলার ক্ষমার দরওয়াজা, তৌবার দরওয়াজা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এখন মানুষেরা ঈমান আনবে, মানুষেরা আমল করবে, তাহাজ্জুদ পড়বে, নামাজ পড়বে, তার ঈমান, তার নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
ঈমান আনবে, নামাজ পড়বে, তার ঈমান যোগ্য হবে না,
আল্লাহর দরবারে তার আমল আর গ্রহণযোগ্য হবে না।
হবে না।
আল্লাহ পাক এই বিষয়টি এই আয়াতের মধ্যে বলেন, তোমরা অপেক্ষা করতেছো কিসে?
করতেছো কিসে?
ফেরেশতা আসবে, তোমাদের রব আসবে, অথবা তোমাদের কাছে আল্লাহর নিদর্শন আসবে, তারপরে ঈমান আনবা।
ফেরেশতা আসবে, আসবে, অথবা তোমাদের আল্লাহ নিদর্শন আসবে, তারপরে ঈমান আনবা।
ওই সময় ঈমান আনলে কোনো লাভ হইতে হবে না।
ওই সময় ঈমান হবে না।
আয়াতের পরবর্তী অংশে বলেন, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা।
আয়াতের পরবর্তী অংশে বলেন,
যখন ফেরেশতা তোমাদের কাছে আসবে, তোমাদের রব তোমাদের কাছে আসবে, অথবা আল্লাহর নিদর্শন তোমাদের কাছে আসবে। নিদর্শন মানে কিয়ামত বা মৃত্যু।
বা মৃত্যু
অর্থাৎ কিয়ামতের বড় বড় নিদর্শন যখন তোমার কাছে আসবে, তারপরে ঈমান আনবা, এই অপেক্ষায় আসো, তাইলে মনে রাখবা ওই ঈমান ওই সময় অর্থাৎ দশটা কারণ যখন আসবে, প্রকাশ হবে, তখন আর ঈমান কবুল হবে না, নেক আমলও আল্লাহ পাক কবুল করবেন না।
কবুল করবেন না।
অতএব ঈমান, নেক আমল এগুলি তো আগে।
তোমরা যেগুলির জন্য বসে আছো এইগুলি যখন প্রকাশিত হবে তখন তো তোমাদের ঈমান কবুল হবে না।
তোমরা বসে আছো, এইগুলি যখন প্রকাশিত হবে তখন তো তোমাদের ঈমান কবুল হবে।
অতএব ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে ওই দরওয়াজা বন্ধ হওয়ার আগে।
অতএব ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে ওই দরওয়াজা বন্ধ হওয়ার আগে।
অর্থাৎ কিয়ামতের যে বড় দশটি নিদর্শন আছে, এই দশটা নিদর্শনের আসার আগেই কেউ যদি কানে দজ্জাল আসার পরে যদি ঈমান আনে, এত ঈমান আনতে পারবে না।
কিয়ামতের যে বড় দশটি নিদর্শন আছে, এই দশটা নিদর্শন আসার আগে কেউ যদি আসার পরে ঈমান আনে, ঈমান আনতে পারবে না।
যে লোকটা এখন ঈমান আনতে পারে নাই, এই লোকটা কানে দজ্জাল আসার পরে ঈমান আনার প্রশ্নই আসে না।
এখন ঈমান আনতে পারে নাই, এই লোকটা কানে দজ্জাল আসার পরে ঈমান আনার প্রশ্নই আসে না।
তো এই দাজ্জাল আসবে, দাজ্জালের ফিতনা আসবে।
তো এই দাজ্জাল আসবে, দাজ্জালের ফিতনা আসবে।
কিয়ামতের যে বড় দশটা নিদর্শন আল্লাহর হাবিব বলছেন, এই বড় দশটার মধ্যে একটা হলো দাজ্জালের ফিতনা।
কিয়ামতের যে বড় দশটা নিদর্শন আল্লাহর হাবিব বলছেন, এই বড় দশটার মধ্যে একটা হলো দাজ্জালের ফিতনা।
এই দাজ্জালের ফিতনাটা আবার দশটার মধ্যে অন্যতম।
ফিতনাটা আবার দশটার মধ্যে।